আমাদের জমজ বাচ্চা হওয়াটা কি দোষের?
ওইখানে আমাদের স্কুলের কিছু করণীয় নেই।
আমি ফর্ম তুলছি আমার যমজ দুই মেয়ের জন্য। তো ওইখানকার নিয়ম ছিল যেটা মাউশির যে নিয়ম, যমজদের জন্য একটা ফর্ম তুলতে হবে। তো একটা ফর্ম তুলছি, দুইটা বাচ্চারই ইনফরমেশন দিচ্ছি। তো আমাদের এখন মেইন প্রবলেম হয়েছে যে ওখানে একটা অপশন ছিল যে অত্র বিদ্যালয়ে পড়ে কিনা, এটা লেখা ছিল না, শুধু লেখছে যমজ বাচ্চা টুইন যেটা আরেকটা, সে পড়ালেখা করে কিনা। তো আমরা সেখানে সবাই ইয়েস লেখছি যে বাচ্চা তো পড়ালেখা করেই, কিন্তু স্কুল থেকে এখন বোঝাচ্ছে যে ওইখানে ওই কথাটার অর্থ ছিল যে বাচ্চা এই অত্র বিদ্যালয়ে পড়ে কিনা। তো অত্র বিদ্যালয়ে যদি আমার কথা যেটা টুইন বাচ্চা যদি অত্র বিদ্যালয়ে পড়েই থাকবে, তাহলে আমরা পরের বছর কেন আরেকটা বাচ্চাকে পড়াবো? টুইন বাচ্চা তো একই সাথে একই ক্লাসেই পড়বে, এমন তো হবে না যে একটা বাচ্চা টুয়ে পড়ুক বা একটা বাচ্চা থ্রিতে পড়ুক। আর এখানে বগুড়া সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে ক্লাস থ্রি থেকে ভর্তি নেওয়া হয়, সেখানে ওরা বোঝাচ্ছে যে ক্লাস টু থেকেও পড়ে কিনা, এখানে তো টুই নাই, তাহলে আমি আগের বছর কিভাবে বাচ্চা ভর্তি করালাম? তো আমার পয়েন্ট হচ্ছে এটা। আর আমরা যে জানতে চাচ্ছি যে এই ইয়েস লেখছি এটা ভুল, এই সম্পর্কে তারা একটা যুক্তিগত কোনো কথাবার্তা বলুক, তারা এটাও বলতেছে না, তারা শুধু বলতেছে আমরা টুইন বাচ্চা নেব না। তো আমার যদি নাই নাই তাহলে সফটওয়্যার সেটা ক্যান্সেল কেন করলো না? আর ওনারা যদি নিচ্ছে রেজাল্ট কেন টাঙ্গাইলো? আমার বাচ্চা লটারি হতো না, রেজাল্ট আসতো না, রেজাল্ট আসছে, আমার বাচ্চা মেরিটে টিকছে, তাহলে সেই বাচ্চাকে কেন ওরা ভর্তি নেবে না? এবং তার যুক্তিগত কোনো তথ্যই তারা দিতে পারছে না। আমরা ডিসি অফিসে যাচ্ছি, ডিসি অফিস থেকে বলতেছে প্রিন্সিপালের সাথে কথা বলেন, প্রিন্সিপাল বলতেছে ডিসি অফিসে কথা বলেন, আমরা নীতিমালা অনুযায়ী নিচ্ছি, কিন্তু আমরা তো নীতিমালাটাই কেউ বুঝতেছি না। আমরা ভিএম স্কুলের বারোটা গার্জেন, জেলা স্কুলের বারোটা গার্জেন, এই দুটা করে বাচ্চা আমাদের কাউকেই ভর্তি নিচ্ছে না। তো আমাদের এই ভোগান্তির একটা অবসান চাই, আমরা একটা সঠিক সিদ্ধান্তে আসতে চাই।
আমার বাচ্চা চান্স পেয়েছে, তাকে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হচ্ছে না এবং তাকে ভর্তি নেবে না, ডাইরেক্ট এই কথা বলে দিয়েছে হেডমাস্টার।
আমাদের এই হয়রানিটা কেন করতেছে? নিবে না তাহলে সেটা লিস্টে কেন ঝুলাই দিল যে নামটা? আর ওনারা বলতেছে এখানে ওখানে, একবার বলতেছে ডিসি অফিস, কেন এত কেন ওনাদের মানে সমস্যা? নিবে না শুরুতেই ক্যান্সেল করে দিত, তা তো করলো না।
আপনি দুই বাচ্চাই ভর্তি হবে না, হেড স্যার আমাদেরকে এই কথাই বলছে। বলার পর আবার শিক্ষা অফিসার স্যার ফোন দিলাম, তো উনি বললো আমাদের লিখিত আবেদন দেন। লিখিত আমরা ইয়া নিয়ে যাই, জমা দিয়ে আসছি। দেওয়ার পর বলছে রবিবারে আপনারা দেখা করবেন। আমরা রবিবারে দেখাও করছি। দেখা করার পর উনি বলছে যে আপনি যে হেড স্যারের কাছে যান, হেড স্যারকে আমাদের সবকিছু বলা হয়েছে। তো আমরা হেড স্যারের কাছে আসছি, আসার পর হেড স্যার বলতেছে যে না, আপনাদের একটা বাচ্চা নিতে চাচ্ছেন ওটাও আর হবে না, দুটো বাচ্চাই আমরা নিব না। কেন নিবে না সেটা আমাদের উনি বলুক, আমাদের কি ভুল আছে সেটা আমাদের ধরাই দে, সে বলুক যে আমাদের অন্যায়টা কি, মানে আমার বাচ্চাটা কেন পারবে না টুইন বাচ্চার হয়ে ভর্তি হতে। আমরা কি টুইন বাচ্চাদের নিয়ে এরকম আমরা দেখা আমরা অনেকদিন থেকে ঘুরতেছি।
বাচ্চাদের তখনই মন মানসিকতা একটা নষ্ট, যে মানে তাদের, তারা তো এখন শিশু, হ্যাঁ, তাদের তো আর সেই রকম মানে অত ইয়া না যে হ্যাঁ, তো তারপরেও তাদের ভিতরে একটা আক্ষেপ বা কষ্ট যে চান্স পাইলাম তারপর আমাদেরকে নেওয়া হলো না কেন, আমরা তো চান্স পাইছি, তাইলে আমরা, আমাদের তো একটা অধিকার, তাইলে আপু আমাদেরকে সেই অধিকার কেন দিল না?
টুইন বাচ্চাদের ক্ষেত্রে যে নীতিমালা আছে সেই নীতিমালা কোন নীতিমালার অধীনে তারা আবেদন করেছে সেটা তারাই ভালো জানে। আমাদের আবেদন আমাদের কাছে কেউই করে নাই। এটা অনলাইনে আবেদন হয়েছে এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাধ্যমে টেলিটক কোম্পানি এটা হচ্ছে সম্পাদন করেছে।
আর যজম যমজ বাচ্চার ক্ষেত্রে যেটা সমস্যা সৃষ্টি হয়েছে, আমি ইতিমধ্যেই আমাদের অধিদপ্তরের উপপরিচালক ডাক্তার আজিজউদ্দিন স্যারের সাথে কথা বললাম। আইনের তিনি কথা বললেন যে যদি ইয়েস লেখা থাকে, রিডিংয়ের ক্ষেত্রে ইয়েস লেখা থাকে, সেখানে একটা বাচ্চা শুধুমাত্র ভর্তির সুযোগ পাবে, আর যদি নো লেখা থাকে সেখানে দুইজনই যমজ যজম যমজ বাচ্চা ভর্তির সুযোগ পাবে। আশা করি দ্রুতই এর একটা সমাধান আসবে।